তো সেটা একটা ব্যাপার নিয়ে জানতে চাইবো যে এই যে মোহনবাগান ক্লাব, যে কারণে মোহনবাগান ক্লাব 1911 সালে শিলজয়, বাইরে ওখানে 11 জনের মর্মর মূর্তি রয়েছে এবং তারা বসে রয়েছেন, কেউ দাঁড়িয়ে রয়েছেন, সেই স্ট্যাচু রয়েছে। সম্প্রতি নাকি মানে আমরা জানতে পেরেছি যে আর্মির তরফ থেকে এসে ওই স্ট্যাচু সরাতে বলা হয়েছিল, এটা কি ঠিক? এবং এক্ষেত্রে ক্লাব কি ব্যবস্থা নিয়েছে?
হ্যাঁ, সরাতে বলা হয়েছে। এখানে কোনো পার্মানেন্ট মূর্তির জায়গা আর্মির অবজেকশন আছে প্রথম দিন থেকে। সেই জন্য আপনারা দেখবেন ওটা চাকা লাগানো আছে, ওটা মুভেবল মূর্তি আছে। তো আমরা আর্মির সঙ্গে আলোচনায় আছি, আমরা মিউজিয়ামের জায়গা চেয়েছি। আর্মি মিউজিয়ামের জায়গা দিলে মিউজিয়াম তৈরি করে আমরা ওই ট্রফিটাকে, ওই মূর্তিগুলোকে মিউজিয়ামে এমনভাবে প্লেস করব যাতে লোক বাইরে থেকে হোক ভেতর থেকে হোক, সেটা আমাদের একটা প্ল্যান আছে। সেইভাবে এমনিও মূর্তি এইভাবে যে খালি জায়গায় পড়ে আছে সেটাও আমাদের ভালো লাগছে না, কারণ এখানে বৃষ্টি হচ্ছে, জল হচ্ছে। এখন নতুন আছে, কিন্তু দিনে দিনে এটা নষ্ট হতে পারে। তো সেই জন্য আমরা মিউজিয়ামের মধ্যেই এটাকে নিয়ে যাব, সেটা আর্মির সঙ্গে কথা হচ্ছে। এটা কোনো বড় ব্যাপার নয়। এই
মোহনবাগান কি লিগের ম্যাচ ঘরের মাঠে খেলবে?
মোহনবাগান ময়দানে সবচেয়ে ভালো মাঠ তৈরি করে প্রত্যেক বছর 40 লক্ষ টাকা খরচা করে। এখানে প্রপারলি পুরো যতক্ষণ না রিপেয়ারিং হচ্ছে ততক্ষণ আমরা এই মাঠ নিয়ে অন্য কোনো কিছু চিন্তা করি না। মোহনবাগান একমাত্র আইএসএল এর দল যারা নিজেদের মাঠে প্র্যাকটিস করে, অন্য কোনো বড় দল সিনিয়র টিম নিজের মাঠে প্র্যাকটিস করে না, কারণ তারা সেই মানের মাঠ তৈরি করতে পারে না যেটা মোহনবাগান তৈরি করে। মোহনবাগান কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আইএসএল খেলা এবং চ্যাম্পিয়ন হওয়া। তো মোহনবাগান সেই দিকেই দেখছে। খেলা একটা আধটা হতেই পারে, কিন্তু যতক্ষণ না আমাদের মাঠ তৈরি হচ্ছে, আমাদের মাঠ প্রথম উদ্বোধন হবে 29শে জুলাই। মাঠ তৈরি হলে তারপরে আমরা দেখব। আইএফএর তরফ থেকে যদি কোনো এ আসে, তবে দুপুর 3টের সময় খেলা হলে আমরা পক্ষপাতী নই, কারণ দুপুর 3টের সময় 3:30 লোক হচ্ছে, তাতে কোনো মানুষও আসবে না এখানে ময়দানে। কেন কালকে আমি একটি বড় দলের খেলার দেখছিলাম ফুটেজ, তাতে দেখছিলাম লোক হয়নি। তারা জিতেছে, ডার্বিও জিতেছে তারা, তাও তো সেই অর্থে লোক আসছে না। আপনারা দেখছেন যে বাইরে বিরাট যে আগের মতো লাইন পড়ে, সেরকম লাইন পড়ছে। তার মানে ময়দানে এই কলকাতা লিগ দেখতে ময়দানে লোক আসছে না। সে আপনি ময়দানে করুন আর আপনার ঘরের মাঠে করুন, লোক আসবে না। কলকাতা লিগ যেভাবে চলছে তাতে আসবে না। তো সেই জন্য কলকাতা লিগ যদি সঠিকভাবে হয় তখন সঠিকভাবে আমরা চিন্তা ভাবনা করব।
মানে সঠিকভাবে বলতে কি আপনি এখানটায় ধরুন মানে আগে যেরকম বিদেশিরা খেলতো,
দেবাশিস দা,
আপনি যখন পড়াশোনা করলেন, পরীক্ষা দিলেন, আপনি পরীক্ষায় ফার্স্ট হলেন, পুরস্কার নিতে আমি গেলাম, কত বড় হাস্যস্কর ব্যাপার।
খেললেন আপনি, জিতলেন আপনি, ট্রফি পেলেন আপনি, পুরস্কার নিল কে? না আমি। এটা হতে পারে?
মানে আপনি ওই কালকের AIFF এর অ্যাওয়ার্ডটা নিয়ে বলছেন আপনি?
এটা হতে পারে? আজকে মোহনবাগান ডুরান্ড জিতলো, ISL জিতলো, ইস্টবেঙ্গল সুপার কাপ জিতলো, মোহামেডান I league জিতলো, ট্রফি নিতে গেল আইএফএ। যারা 11 বছর সন্তোষ ট্রফি পায়নি, 2 বছর কলঙ্কময় অধ্যায় যে 2 বছর বাংলা কোয়ালিফাই করতে পারেনি, তারা কি হিসেবে ট্রফিটা নিল? তাদের তো কি বলা উচিত ছিল? মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডানের একজন করে প্রতিনিধিকে সাথে নিয়ে যাওয়া উচিত ছিল। আপনাদের জন্যে আইএফএ ট্রফিটা পাচ্ছে, এ তো অন্য 309টা ক্লাব আছে, 307টা ক্লাবের 6টা ক্লাবের জন্য পাইনি কিন্তু কালকের ট্রফিটা, কালকে কিন্তু এই 3টে ক্লাবের জন্য পেয়েছে। তাহলে এই 3টে ক্লাবের প্রতিনিধি থাকা উচিত ছিল কি ছিল না? তো তারা খালি ছবি করার জন্য আইএফএ করে, কাজ করার জন্য করে না। ওইটা নিয়ে তাই জন্য এইটা সংক্রান্ত, আইএফএ সংক্রান্ত যত আপনারা প্রশ্ন কম করবেন তত বাংলার ফুটবলের পক্ষে মঙ্গল।
দেবাশিস দা, আনোয়ারের 19 তারিখে দলের সঙ্গে যোগ দেওয়ার কথা ছিল।
করেনি, তার যে আইনে আছে তাই হবে। আপনি যদি কাজ না করেন তাহলে কোম্পানি আপনার এগেনস্টে ব্যবস্থা নেবে তো। সেগুলো যেগুলো আইনে আছে, আমাদের কোম্পানি যথেষ্ট কর্পোরেটাইজ, লিগালি সবাই খুব স্ট্রং, সেটা যা হবে দেখা যাবে। কিন্তু তাই বলে শাস্তি অনেক সময় অনেক কিছু তার প্রবলেম থাকতে পারে, সে আসতে পারেনি, সেগুলো জানা হবে, যখন প্র্যাকটিস জয়েন করবে তখন জানা হবে।
প্লেয়ার স্ট্যাটাস কমিটি বা ফেডারেশন থেকে কিছু এসছে?
আরে ভাই, এগুলো নিয়ে লুকাচুরি করার কিছু হয় না, যখন খবর হবে সবাই জানতে পারবে, কোনো এক্সেপশনাল কিছু আমার কাছে লুকোনো রাখা আছে সেরকম কিছু নয়,
তো শেষ না এখনো চলছে?
সময় মতো সব জানতে পারবে।
এখনো চমক কি আছে?
চমক মন মানে চমক হয় না, মোহনবাগান পরিষ্কার একটা টিম তৈরি করে। যারা চমকে বিশ্বাসী তারা টিমে বিশ্বাসী নয়, আর আমরা টিমে বিশ্বাসী, টিম তৈরি করি, চমক দিই না।
না দল গঠন,
দল গঠনের চমক হয়, দল গঠন হয়, সেটা তো কোচের চিন্তা ভাবনার মধ্যে আছে, কোচ যেভাবে করবেন সেভাবেই হবে।
দল গঠন কি এখনো চলছে প্রক্রিয়া?
রেডি? আচ্ছা দেবাশিস দা, আরেকটা যে এই আনোয়ারকে নিয়ে একটা প্রসঙ্গ উঠছে আবার, যে কত 1.5 লাখ টাকার মধ্যে মনে হয় কিছু শতাংশ টাকা পায়নি, তো এই বিষয়ে
হ্যাঁ, আমার জানা নেই, যা হবে প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে তো গেছে তো, সে পাওয়া না পাওয়া এখনকার দিনে তো আর ক্যাশে হয় না, সবটাই তো ব্যাংকে আছে, লুকোচুরির তো ব্যাপার হয় না।
হুম হুম।
তো এ করবে, প্লেয়ার স্ট্যাটাস কমিটি ডিসাইড করবে।
আর নতুন কোনো চমক কিছু কি আছে?
আবার বললাম মনমানের চমকে বিশ্বাস করে না, মোহনবাগান কাজে বিশ্বাস করে।
হ্যাঁ, আরেকটা যেটা বিষয় দেখলাম যে গতকাল একটি ক্লাবে তাদের নতুন প্লেয়ারকে দর্শকদের সামনে নিয়ে আসা হলো।
আচ্ছা।
মোহনবাগান কি সেরকম চিন্তা ভাবনা করবে তাদের?
তো অনেকদিন আগেই হয়ে গেছে, এই নতুন তুই নতুন ভাবলি মোহনবাগান আজ এটা আমাদের দিকে অনেকে শিখেছে,
এবছর যারা নতুন।
মানে সাদিকুর কথাটা বলছেন।
এটা আমাদের দিকে অনেকে শিখেছে, কামিন্সের।
আমি।